সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। গাড়ির চাবিটা হারিয়ে গেছে, যার জন্য আবার লোক এনে লাগাতে হলো।
Jawohl.
তামাম।
Tamam. Sehr gut. Ah,
হুম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মিস্ত্রি উনি আবার তুর্কির ভাষা বোঝেন, যার কারণে উনি কি বলে ঠিক করে দিচ্ছেন। তবে বাংলার টাকায় 500 ইউরো মানে 50,000 60,000 টাকা নিচ্ছেন। আর এই হচ্ছে এনার।
Jetzt muss ich auf die Straße warten.
তামাম ভাবি?
Nicht tamam.
ও।
Nicht tamam. Nicht tamam, Kollege.
Kollege, Arkadaş.
Arkadaş. Sabır, sabır.
Sabır.
Ja, genau, sabır. Sabır.